আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নীলাভ ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আর এখান থেকে তোমাদের ঈদ অফারে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটাতে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, কালার শেডের মধ্যে পাচ্ছ কিন্তু।
রিজনেবলের মধ্যে। এই যে একদম নতুন আসছে, প্রিন্ট করা কালার শেড, জি 3D print,
এটার উপরে খুব সুন্দর করে কিন্তু mirror work করা থাকবে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
body free size আপু, 48 থেকে 42 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এর থাকছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ, মাঝখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে এই মাঝখানে।
জি বড় খরচ, জি হুম গেট পাওয়া যাবে মাত্র 600 টাকা অফার প্রাইস, মাত্র 600।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো।
কাপড় কোয়ালিটি খুব ভালো, প্রিমিয়াম কোয়ালিটি।
একটা থাকছে, এগুলোর কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে।
এই যে সালোয়ারটা দেখুন, জি জি
এটা কিন্তু খুবই সফট কাপড়টা, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবো। কি নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা একদম নতুন আসছে, মাত্র 600 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 600 টাকা।
মানে ড্রেসের কাপড় প্লাস ড্রেসের হলে সেলাই কোয়ালিটি একদম 100%ই পাবে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট এই প্রাইসে তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে।
মাত্র 600 টাকা, এই যার যত পিস লাগবে দেওয়া যাবে,
নেক্সট একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলো 38 থেকে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে ইজিলি।
জি এই
এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা। এই যে আরেকটা দেখেন, সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু তোমরা পাকিস্তানি চেরির মধ্যে পাবে। এটার ড্রেসের কাপড়ে কিন্তু আলাদা ক্র্যাপ করা থাকে।
হ্যাঁ কাপড়টা খুবই সফট, আরামদায়ক, খুবই আরামদায়ক কাপড়টা,
এটা থাকছে প্যান্টটা, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য বেস্ট হবে, তোমরা কিন্তু রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারো।
বেস্ট একটা কোয়ালিটি, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির জন্য একদম নতুন আসছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে 800 থেকে 1000 টাকা কিন্তু প্রাইস নিয়ে নেবে।
এই যে দেখেন কালার, পেঁয়াজ কালার, এই যে
বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়।
প্রত্যেকটা কালার হিট এবং খুবই সফট, বর্তমানে ভাইরাল চলতেছে।
নেক্সট একটা থাকছে একদম রানিং যে কালেকশন মানে কালারগুলো, ওগুলাই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে।
এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার মাত্র 600 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপরে আসছে যে এগুলো আসছে সিল্কের মধ্যে, রয়্যাল সিল্ক দেখায় দিই, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, নতুন আসছে এবার ঈদের জন্য।
এগুলো থাকবে রয়্যাল সিল্কের মধ্যে। এটা নেকের পশনের কাজটা অনেক সুন্দর কিন্তু, এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, আর সাথে কিন্তু জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
এই যে হাতাটাও কাজ করা আছে, এই যে প্যানেল করা আছে, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
স্লিভের কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা পাচ্ছে, নিচে প্যানেল করা থাকছে। খুবই নাইস, একদম ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছে, একদম 3D স্টাইলের মধ্যে থাকবে।
এই যে সালোয়ারটা দেখেন, 600 টাকা,
প্রাইস থাকছে কত ভাই এটা? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা, আফগানি স্টাইল।
এটা কিন্তু আফগানি স্টাইলের মধ্যে থাকছে প্যান্টটা।
জি এই যে আর একটা টেলার কফি কালার, সালোয়ারটা দেখা দিচ্ছে,
নেক্সট একটা কালার থাকছে। ওকে, খুবই নাইস কালেকশনটা।
এই যে হোয়াইট,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো।
নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, আফগানি স্টাইলের মধ্যে পাবে।
জি মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পাকিস্তানি টু পিসের মধ্যে পাবে।
এবার দেখা হলো কাবলি, জি
এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, এটা স্লিভে কিন্তু সেম ভাবে ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
বডি ফ্রি সাইজ,
এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি, মাত্র 600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
এই যেটা কাবলি স্টাইল, তো কাবলি স্টাইল নতুন স্টাইল আসছে, হাতাটা সুন্দর।
আর নিচে কিন্তু রাউন্ড শেপ করার সাথে কিন্তু এই যে লেস ওয়ার্কও পাচ্ছে, একদমই নতুন আসছে কিন্তু এই কালেকশনটা।
এই যে সালোয়ার
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
লাক্স কালারের মধ্যে, এই যে দেখেন সালোয়ারটা খুবই ফ্যাশনেবল, খুবই সুন্দর।
সেম ভাবে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। এগুলো একদম কাবলি স্টাইলের মধ্যে থাকছে, একদমই নতুন আসছে কিন্তু এই ডিজাইনটা।
মাত্র 600 টাকা। এবার ঈদের নতুন আসছে। জি, এই যে হ্যাঁ, কাপড়ের স্টাইলে, জি, মাত্র 600 টাকা।
এটার মধ্যে আরেকটা আছে কামিজ প্যাটার্ন, বাট এটা কিন্তু একদম কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রিন্ট গুলো দেখেন, এই যে পিঙ্ক, বেবি পিঙ্ক।
আর কালারগুলো একদম সুন্দর সুন্দর সব কালারগুলো কিন্তু, যে কয়টা কালারই আসছে।
কাপড় যেমন বেস্ট কোয়ালিটি, কালারও বেস্ট কোয়ালিটি, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, মাশাআল্লাহ এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র 600 টাকা। এই যে পানি কালার, হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে পানি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
মাত্র 600 টাকা। আচ্ছা, দেখা দিচ্ছি এবার একটা গাউনের কালেকশন দেখাই। এটা নতুন আসছে, একদম নতুন গাউনটা, হিজাবি গাউন লং।
ওয়াও, এটা দেখো একদমই নতুন আসছে কিন্তু। এটা নেকের পশনে গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ, মানে গাউনের মধ্যে কিন্তু এরকম কাজ পাওয়াই যায় না।
কাজ করা আছে, হাতাটাও ফ্লোরাল প্রিন্ট দেন।
প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র 550 টাকা। 800 টাকাটা দিয়ে দিছে মাত্র 50 টাকা।
ওয়াও, মাত্র 550 টাকা এত সুন্দর গাউন পাচ্ছে, আর নেকের পশনে এত সুন্দর ওয়ার্ক।
এই যে অফার প্রাইস, এটা ধামাকা অফারে দিয়ে দিছে, একদম নতুন আসছে।
আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
52 54 লং বডি ফ্রি সাইজ আছে, 44 45 পর্যন্ত পড়বে।
ওকে, লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত লং থাকবে, বডি থাকবে কত free size।
এই যে Body free size, একদম নতুন আসছে, এই জন্য এটা দেখাই দিলাম।
Next একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
550 টাকা এত সুন্দর মানে গাউন কিন্তু কোথাও পাবে না।
এই যে টু পিস দেখেন, কটনের মধ্যে
নেক্সট একটা থাকছে কটনের টু পিসটা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা প্যানেল করা থাকছে।
প্যানেল করা থাকবে।
এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে পেস্ট কালার।
এটা হচ্ছে যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট কালারের মধ্যে।
মাত্র মাত্র 400 টাকা, মাত্র 400, একদম ধামাকা অফারে দিয়ে দিলাম।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা কালার শেডের মধ্যে না, পুরোটাই কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে কালার শেড, এটা চিকেন কারি।
এই যে নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
এটা হচ্ছে 500 টাকা, 500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এই যে মাত্র 500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে সালোয়ার দেখেন,
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এই যে গলাতে
ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা হিট, সালোয়ারটা খুব বড় দেওয়া আছে।
প্রাইস সেম মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।